নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছি, আর এই দেখো বাইরের দিকে সব জামা কাপড় মার মেলা হয়ে গেছে, মা কেচে কুচে মেলে দিয়ে এসছে।
হুম, গোপুর অনেক জামা এক বালতি হয়ে গেছে, পুজো থেকে কাচাই হচ্ছে না, এমন বৃষ্টি এমন বৃষ্টি।
দেখি কাল মার ডাক্তার দেখানো আছে, গতকাল নাম লিখেছি, আজকে জানিয়ে দেবে কখন বসবে, বসবে কি না।
হুম,
এই ডাক্তারটা দেখানো হয়, বসে না ঠিক মতো।
কোথায় যে ঠিক মতো বসে কে জানে।
হ্যাঁ, বসে না ঠিক মতো। ওরা আজকে জানিয়ে দেবে বলে দিল। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছি, যেদিনই বসবে সেই দিনই দেখাতে যাবে।
হুম হুম
আবার আর একটা টেস্ট হবে, দেখি কবে করাতে পারি। চলো চাটা খেয়ে নি, মা আবার রান্না বসাবে। মা মাছ টাছ বার করে ওদিকে এ করে হ্যাঁ
হ্যাঁ, হুম, লেবু টেবু মাখিয়ে রেখেছি, চিংড়ি মাছ টাছ সব।
বার করে রেখে দিয়েছে, রান্না করবে।
হুম,
আমি আবার অফিস যাব।
হ্যাঁ।
এখানে সব সবজিগুলো ভাজছে, কাল কেটে রেখেছিল। আর এই মার ইনসিওর খাওয়া হলো, এদিকে ভাজছে, আর ওদিকে করেছে হচ্ছে ভাত, ভাত করেছে, আর হচ্ছে মাছের ঝাল, আমুদি মাছ না, আমুদি মাছের ঝাল, আর হচ্ছে যে চিংড়ি মাছ দিয়ে ওলের ডালনা।
সব শাঁখের কত দাম, তখন পঞ্চাশ টাকা না দশ টাকা কত দাম নিয়েছে।
এই যে মা সন্ধে দিল, আর আমি এই সবে অফিস থেকে ফিরলাম।
কি বৃষ্টি আর।
বৃষ্টি পড়ছে টিপটিপ, আর এই যে এই যে তার জামা কাপড় সব ঝুলছে,
হ্যাঁ, গোপেশ্বরানন্দ আমার জামা কাপড় সব ভিজে।
সব ঝুলছে ওর জামা কাপড়,
খুশি বাচ্চা, কুচি বাচ্চার জামা কাপড় সব ঝুলছে আমাদের ঘরে।
হুম, সব ঝুলছে।
হ্যাঁ, আমাদের ঘরে কুচি বাচ্চার জামা কাপড় ঝুলছে।
না যে কচি বাচ্চা বসে আছে,
কুচি বাচ্চা, কুচি বাচ্চা।
হাত পা ধুই, আমি এখনো হাত পা ধুইনি।
হ্যাঁ
যে আমাদের চা চলে এসছে, মা বিস্কুটের প্যাকেট কাটছে,
হ্যাঁ, বিস্কুটটা ঢালি,
বিস্কুটটা ঢালবে,
এই বিস্কুটটাই লাস্ট। হুম হুম।
বিস্কুট আনতে হবে।
আরে যাবো বলে এ করে বৃষ্টি এত, এইখানটা থেকে একটু টোস্ট বিস্কুট নিয়ে লেস বিস্কুট এই দোকানটা থেকে।
আর মুড়িও নিয়ে এসছে মা খাবে বলে।
হ্যাঁ হ্যাঁ খাই, মুড়িটা ভালো।
চলো চা খেয়ে নি।
হুম, মুড়ি টিফিনে একটু করে দিয়ে দিই, এক গাল করে একদম। খেতে চায় না, আর এতক্ষণ থাকে না খেয়ে থাকলে হয়।
আর বাইরে টিপি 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 টিপির বৃষ্টি ঝরেই যাচ্ছে, বিরক্ত লাগছে।
হ্যাঁ, বৃষ্টি হয়েই যাচ্ছে, আর কি হবে।
কবে থেকে বৃষ্টি লেগেছে।
এই দশ তারিখে আবার নিম্নচাপ আছে বললো।
এটা নিম্নচাপ না তো কি চাপ এটা?
হ্যাঁ, এও তো সেই হয়েই আছে, মেঘ কালো, হ্যাঁ কদিন ধরেই, এক সপ্তাহ ধরে।
আকাশ মেঘ কালো করে রয়েছে। আজকে তো ওরম ভাবে টিপি টিপি ঝরেই যাচ্ছে সারাদিন।
হ্যাঁ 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 ঝরেই যায়।
এরকম নিম্নচাপ নয় তো কি?
কি, এও তো নিম্নচাপ বাবা, এ আবার উচ্চচাপ নাকি?
উচ্চচাপ না, সবই নিম্ন।
সবই নিম্নচাপ।
চল।
বর্ষাটা কে হয়েই গেল নিম্নচাপ নিম্নচাপ করে।
হুম,
সব বলছে বর্ষা চলে গেছে, তা এটা কি হচ্ছে? বর্ষা চলে গেছে, মানুষের ভালো লাগে এতদিন ধরে বৃষ্টি?
বৃষ্টি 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 হয়েই যাচ্ছে।
হ্যাঁ, আর ভালো লাগে না বাবা। না, চা খেয়ে না।
না, সকালে মা ওল দিয়ে এ দিয়ে করেছিল, চিংড়ি মাছ দিয়ে, খেতে খুব ভালো হয়েছে।
চিংড়ি মাছ
ওলের তরকারিটা ভালো হয়েছে খেতে।
ভালো হয়েছে, আরে ও মাছের ঝালটাও ভালো হয়েছে।
মাছের ঝালের থেকে ওলের তরকারি বেশি ভালো হয়েছে।
হ্যাঁ, তো এই ভাজাগুলোও ভালো লেগেছে। তুই তো খাসনি, আমি খেলাম ভাজাটাও, পাঁচমিশালি ভাজা বেশ ভালোই লাগলো, খুব ভালো হয়েছে আজকে রান্নাগুলো, মোটামুটি খারাপ হয়নি। মাছগুলো এখন টেস্ট নেই তো, নাহলে আমুদি চুনোর ঝাল ভালোই লাগে খেতে। দেখি কালকে ইলিশ মাছটা করবো, পরশু দিন বাটা মাছটা করবো।
ও, ইলিশ মাছ রয়েছে তো, হ্যাঁ।
হ্যাঁ, ইলিশ মাছটা কালকে ওই আলু জিরে আদা বাটা দিয়ে কাঁচকলা দিয়ে করে ফেলবো।
ভালো লাগবে না, এতদিন ধরে রয়েছে, ভালো লাগবে না।
কাঁচকলা দেবো না তো? হ্যাঁ, সর্ষে,
সর্ষে বাটা ছাড়া ভালো লাগবে না, ইলিশ মাছগুলো অনেকদিন ধরে রয়েছে না।
হুম, সর্ষে বাটাই করবো।
কাঁচকলা দিয়ে এমনি অন্য ওই যখন আনি সঙ্গে সঙ্গে করলে ভালো লাগবে, এতদিন রয়েছে না, কাঁচকলা দিয়ে।
হুম হুম, তাই করবো তাহলে, সর্ষে বাটা দিয়েই করে ফেলবো, মাখা মাখা করে।
চল চা খাই।
হুম।
এই যে খাওয়া খাওয়া দাওয়া করে নিয়ে আর বাসন মাজলাম। আর সকালে জানো তো সেই এই রান্নাঘরে এই যে লাইটটা, এই লাইটটা গেছিলো আগের দিন রাত্রিরে, গতকাল রাত্রিরে গেছে, সে জ্বলছেই না দেখি। তো মা সকালে বললো, ভুলে গেছিলাম, সকালে বললো মা যে মানে লাইটটা জ্বলছে না। আমি আবার সেই আমাদের একটা এক্সট্রা লাইট ছিল সেটাকে কী করলাম, রান্নাঘরে লাগালাম। তারপর দেখি লাইটটা এত কম, রান্নাঘরে বেশি কম আলো থাকলে অসুবিধে হয়। আবার বা বাইরেটা একটা ছিল, ওইটা খুলে নিয়ে রান্নাঘরে লাগালাম, আর রান্নাঘরেরটা আবার বাইরে লাগিয়ে দিলাম। দিয়ে ওই লাইটটা লাগিয়ে দিলাম। ওর জন্যে আবার লোক ডাকলে আবার সে আবার অনেকগুলো টাকা নিয়ে নেবে, ওর থেকে নিজে যদি পারি ওইটুকুনির জন্যে নিজেই করে নিলাম। এই কি একটু অসুবিধে হয় যে মানে খুব লম্বা মানুষ তো, ওই জন্যে চেয়ারের ওপর একটা এক দিয়ে হচ্ছে যে টুল দিয়ে তারপরে উঠতে হয়, নাহলে হাত পাওয়া যায় না। ওই যে সিঁড়িগুলো থাকে ওইগুলো কিনলে হয়, আর কেনা হয় না। ওইগুলো আমাদের ঘরে খুব দরকার, ফ্যান ট্যান পরিষ্কার করার জন্যে খুব প্রয়োজন হয়। আজকে আর এই বাসন টাসন মেজে এলাম, মা আর আমার খাওয়া হয়ে গেল।
হুম
মা এখনও চুল বাঁধেনি, চুল বাঁধবে।
হুম
আর বসে রয়েছে মা এদিকে,
হুম চুলটা বাঁধবো।
চুলটা বাঁধবে বলে উঠে ঠেলে উঠেছে,
হ্যাঁ, চুলটা খালি অনেকটা চুল তো লুটোপুটি খাচ্ছে খালি।
লুটোপুটি খাচ্ছে।
হুম। আমার মেয়ে কি মাখিয়ে দিল মাথায়।
একটু সিরাম মাখিয়ে দিয়েছি, তাই বলছে কি মাখিয়ে দিল মাথায়। মাখিয়ে না দিলে নিজে কিছুতেই কোনো কিছুই নিয়ে মাখবে না, হাতে করে তুলে দেবো তারপর মাখবে। বলে ধর ওইসব আমার আর ভালো লাগে না, হ্যান ত্যান বলতে থাকে। তা যাই হোক, কিছু মাখিয়ে না দিলে মা মাখবে না, সোজা কথা। ওই হাতে করে যেটা দেবো আর নিজে যেটা মাখিয়ে দেবো তবেই হবে। যাই হোক, ডগিটাকে আজকে আর খেতে দিইনি, কেননা ও বেলা বা ও খায়নি, ও মাছ দিয়ে ভাত খাবে না, ও মাংস দিয়ে শুধু ভাত খাবে।
না, ওবেলা কত মাছ দিয়ে ভাত দিলাম। হুম
রোজ রোজ মাংস কোথায় পাবো না?
হুম, আমাদের গায়ের মাংস কেটে দেবো জানো।
আর না, আর মাংস আনা যায়, কিন্তু ওই কে করবে, মা অত কিছু পারে নাকি?
হুম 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 হুম
ও অত পারে না বাবা, শরীর ভালো নয় আমার মা।
হুম কত করবো।
যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।